আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কথা শুনছেন এবং আমাদের ভিডিও যারা দেখছেন, তাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে আমরা আপনাদেরকে আজকে একটু পরিচয় করিয়ে দেব। আমাদের একজন সম্মানিত ডিলার ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন এখন। তো আমরা তার মুখ থেকে শুনবো যে তিনি কোথা থেকে এসেছেন এবং এখানের ঠিকানাটা কিভাবে পেলেন এবং মালগুলো তিনি কিভাবে সংগ্রহ করছেন, আমরা আমাদের সেই বড় ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। কেমন আছেন আপনি?
আপনার ঈদ কাটলো কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
ভালো কেটেছে।
জি,
তো আপনি আপনার ঠিকানাটা এবং আপনার নামটা দয়া করে আগে একটু বলবেন।
আমার ঠিকানা সিরাজগঞ্জ এনায়েতপুর, নাম মোহাম্মদ শাহ আলম।
আচ্ছা আচ্ছা, তো আপনি সিরাজগঞ্জ ইনায়েতপুর থেকে আসছেন এই ভাঙ্গুড়াতে।
জি
তো আপনার উদ্দেশ্য হলো এখান থেকে আপনি মাল নিচ্ছেন।
জি জি।
তো আপনি মাল কতদিন যাবত নিচ্ছেন?
আমি মাল নিচ্ছি এখান থেকে এক বছর, দেড় বছর।
এক বছর অতিবাহিত হয়ে গেছে।
জি
তো আপনি তো আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের একজন ডিলার, আপনার কি নিজস্ব খামার আছে?
জি জি। না, আমার নিজস্ব খামার নাই। আমি এখান থেকে মাল নিয়ে ওই বড় সব খামারে মালটা সাপ্লাই করি, বড় বড় খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আশেপাশে যে সমস্ত খামার আছে সেগুলোতে আপনি মাল দেন।
জি, আমাদের আশেপাশে। জি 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 জি।
তো যারা আপনার মালটা নিচ্ছে, তাহলে ক্রমবর্ধমানভাবে আপনার চাহিদা বাড়ছে না কমছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো বাড়তেছে।
চাহিদা বাড়ছে।
জি
তো নিশ্চয়ই আপনি যখন শুরু করেছিলেন তখন কিন্তু আপনার যারা কাস্টমার আছে তাদেরকে আপনি বুঝাবার চেষ্টা করেছেন যে এই মালটার মান কেমন বা এর বিষয় আশয়গুলো কেমন, এগুলো আপনি বুঝিয়ে তাদেরকে সন্তুষ্ট করে তাদেরকে মাল দিয়েছেন।
জি জি জি
তাহলে এখন কি আপনার কাছে মনে হচ্ছে যে আপনি একজন একটু ব্যবসায়িকভাবে একটু সফল হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো ইনশাল্লাহ।
একটু সফল হয়েছেন। তো আমাদের যে সমস্ত সিরাজগঞ্জের এনায়েতপুর বা এর আশেপাশে যে সমস্ত ভাইরা আছে তাদের উদ্দেশ্যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য সম্পর্কে আপনার মেসেজ কি?
খাদ্যের কোয়ালিটিটা খুব ভালো, মোটামুটি ভালো, সম্মানজনক জিনিস এটা।
হুম, হ্যাঁ
মানে যে আমি আমি যেখানেই যে খামারেই মাল দেই, রিটার্ন পরবর্তীতে ইনশাল্লাহ অর্ডার আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি যেখানেই মাল দিই পরবর্তীতে রিটার্ন ইনশাল্লাহ অর্ডার আসে।
আর
মোটামুটি ভালো একটা চাহিদা আছে মার্কেটে ইনশাল্লাহ।
আচ্ছা জি। আর যে সমস্ত খামারি ভাইরা এই খাদ্যটা খাওয়াচ্ছেন তেনারা আপনাকে বারবার বলেছেন যে আপনার এই খাদ্যটা ভালো। তো আপনি যখন এখানে সরেজমিনে এসে উপস্থিত হলেন, উপস্থিত হয়ে যে খাবারগুলো দেখলেন যেখানে ছড়ানো আছে যে খাদ্যগুলো, সেখানে কি কোনো পচা বা পোকা কাটা বা এরকম কোনো খাদ্য কি আপনার চোখে পড়েছে?
না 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 না, কোয়ালিটিটা খুব ভালো, মোটামুটি ভালো।
খাদ্যের কোয়ালিটিটা নিশ্চয়ই ভালো। জি। তো আমরা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমাদের যে এই ভাই যিনি সিরাজগঞ্জের এনায়েতপুর থেকে এসছেন, আমরা তার কথাগুলো সরাসরি শুনলাম। তিনি যে এই খাদ্যটা প্রতিনিয়ত খাওয়াচ্ছেন, খাওয়াচ্ছেন ওনার আশেপাশের যে সমস্ত খামারি ভাইরা আছে তাদেরকে দিয়ে, তো সেখান থেকে নিশ্চয়ই ভালো রেজাল্ট পেয়েছেন বলেই তিনি এখানে আসছেন, বারবার এখান থেকে খাদ্য নিয়ে নিয়ে যাচ্ছেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
তো আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যর যে আপনি সর্বপ্রথম এখানে উদ্যোগী হয়েছিলেন, সেই উদ্যোগী হয়েছিলেন কি সরাসরি নাকি ভিডিও দেখে?
জি। না, এটা অনলাইনের মাধ্যমে আমার সাথে। ই জি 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 কাদের ভাইয়ের সাথে আমার অনলাইনে সম্পর্ক আর কি, পরিচিত আর কি।
অনলাইনে আপনার ভিডিওতে দেখেছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ওই ইয়েটাই আমি সর্বপ্রথম অনলি আমি একটা মাল, এক বস্তা মাল নেওয়ার জন্য আমি এক হাজার টাকা না, আমি বারোশো টাকা গাড়ি ভাড়া দিয়ে এখানে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি এক বস্তা মাল আমি স্যাম্পল হিসাবে নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে মোটামুটি সব খামারেই ফিট, যে যে সমস্ত খামারে অল্প অল্প করে দিছি সব খামারেই মোটামুটি অ্যাডজাস্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি জি
পরবর্তীতে অর্ডার পায়া সে থেকে আমার শুরু।
জি। তো নিশ্চয় আপনাকে অনেক ধন্যবাদ আমাদের প্রিয় ভাই যিনি এনায়েতপুর থেকে এসছেন।
ঠিক আছে, জি। আপনাকে ধন্যবাদ ইনশাল্লাহ।
আমরা আপনাদেরকে জানাতে চাই যে সমস্ত খামারি ভাইরা এরকম আমাদের ভাইয়ের মতো বিজনেস করতে চান স্বল্প পুঁজি নিয়ে, বা যাদের বেশি পুঁজি আছে তারা যারা বিজনেস করতে চান তারাও চাইলে আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ঠিকানা আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আপনি আপনার ব্যবসার পুঁজি অল্প হলেও এখান থেকে আপনি মাল নিয়ে আপনি বিক্রি করে সফল হতে পারবেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।